ওরে বাবা রে বাবা, সেই গরম বন্ধুরা, সেই গরম, অত্যাধিক গরম। হ্যালো সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড রোদের তাপে যারা ঢাকা শহরে থাকে, যারা এরকম টাঙ্কির পানি খান, আর এই টাঙ্কির পানি কি পরিমাণ গরম থাকে তা আজকে আমি প্রমাণ করব। অনেকেই তো রোদের তাপে, সূর্যের তাপে ডিম ভাজতেছে, আজকে আমি অন্যভাবে পরীক্ষা করব। এই যে পাইপগুলো দেখতেছেন, এই পাইপের মধ্য দিয়ে টাঙ্কির পানি আসে, আর এই টাঙ্কির পানি কি পরিমাণ গরম, যারা এই পানি ব্যবহার করে একমাত্র তারাই বুঝতে পারবে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন এবং ভিডিওটি সুন্দরভাবে উপভোগ করবেন। তা ওই ছাদে বসা টাঙ্কির পানি সরাসরি এখান দিয়ে পড়ে, আমরা সকলেই এখান থেকে পানি ব্যবহার করি। তো এই পানিটা কীরকম গরম তা এখনই আপনারা বুঝতে পারবেন। আমি এখন সর্বপ্রথম আমার রুমে যাব। আমার রুমে ডিমের খাঁচাতে একটি মাত্র ডিম আছে, সব ডিমই শেষ। তো এই ডিমটি আমি ওই টেপের গরম পানিতে সিদ্ধ করব। কি পরিমাণ গরম থাকে আপনারা দেখতে থাকুন, আমি ডিমটি সিদ্ধ করে কিভাবে আপনাদের সামনে এই ডিমটি খাই। তো বন্ধুরা, এখন আমি পাত্র এবং ডিম নিয়ে সেই টেপের কাছে আসলাম। একটু পানি আগে নেই। ওরে বাবা রে বাবা, সেই গরম বন্ধুরা, সেই গরম, অত্যাধিক গরম। তো আমার পানি নেওয়া প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এই ডিমটি এই পাত্রের মধ্যে দেব। আসলে ভাই, সেই একটা মজার ব্যাপার। এই যে দিলাম। এখন আমরা কিছু সময় অপেক্ষা করব, 2, 4, 5 মিনিট, 5-7 মিনিট অপেক্ষা করব। 5-7 মিনিট অপেক্ষা করার পর এই ডিমটি আমরা তুলব। তারপরে আমি এই ডিমটি সবার সামনে ছুলে খাবো, আপনারা দেখবেন। তো বন্ধুরা, 5 থেকে 7 মিনিট আপনারা অপেক্ষা করুন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সর্বপ্রথম পেজটি আমার ফলো করে নেবেন, কারণ আমি নতুন ইউজার। তো বন্ধুরা, এখন আমার 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এখন আমি সবার সামনে এই ডিমটি তুলব এবং সবার সামনে আমি এই ডিমটি ছুলব। তো দেখেন ডিমটি কি পরিমাণ সিদ্ধ হয়ে গেছে, আপনারা সকলেই দেখতে পারবেন। তো এখন আমি ডিমটি ভাঙব।
দেখতে থাকুন আপনারা কি পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। আসলেই যে টাঙ্কির পানি যে এত পরিমাণ হিট থাকে, আমি জীবনে কোনোদিন কল্পনাও করতে পারিনি। আর আমি নিজেও ভাবিনি যে এই টেপের পানি দিয়ে একটা আস্ত ডিম সিদ্ধ হয়ে যাবে। তো আজকেই আমি প্রমাণ করলাম এবং আজকেই এটা হয়ে গেল। তো ডিমটা আমি সবার সামনেই এখন খাবো, আপনারা দেখেন। ওহ, সেই স্বাদ! এখানে অবিশ্বাসের কিছু নেই। এই যে দেখেন, ভেতর সহ পুরো সিদ্ধ হয়ে গেছে, পুরো সিদ্ধ হয়ে গেছে ডিমটি। আর যদি একটু লবণ দিতাম তা আরো স্বাদ হইতো, সেই স্বাদ। আসলেই অনেকেই রোদের তাপে ডিম ভাজতেছে, অনেক ভিডিও দেখছি আমি। তো আমি একটা পরীক্ষা করলাম, মনে মনে চিন্তা করলাম যে দেখি টাঙ্কির পানি যে এত গরম, এই পানিতে ডিম সিদ্ধ করা যায় কিনা। তো আজকেই আমি পরীক্ষা করলাম, তো ইনশাল্লাহ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে গ্রামের মানুষ যারা টিউবওয়েলের পানি খায় তারা কত সুখী আছে, আমার এই ভিডিওটি দেখলে তারা অবশ্যই বুঝতে পারবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।